জুলাই আগস্টের যে আন্দোলনের মধ্য দিয়ে, বিপ্লবের মধ্য দিয়ে, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই যে ফ্যাসিস্ট স্বৈরাচার, দানবীয় সরকার, মাফিয়া সরকার, জালিম সরকার, খুনি সরকার পতন হয়েছে এবং এই সরকারের যে আগামী দিনে এই যে একটি, এই বাংলাদেশের যে একটি অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে, সেই সরকারের অধীনে আবার একটি আমরা যে বিজয় হয়েছে, আমরা মুক্ত হয়েছি, তো আমাদের চূড়ান্ত বিজয় এখনো হয় নাই। গণতন্ত্রের চূড়ান্ত বিজয় অর্জন করার জন্য আগামী জাতীয় নির্বাচন যেটা হবে, যেটা গতকালকে পরশুদিন আমরা দেখেছেন যে বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি যে বক্তব্য রেখেছেন, তিনি যে বলেছেন ডিসেম্বরের মধ্যে সমস্ত নির্বাচনী কর্মকাণ্ড সম্পন্ন করে নির্বাচন করার প্রস্তুতি নিতে হবে, এই নির্দেশের জন্য তাকে আমরা আজকে এই মিটিং থেকে, এই স্মরণ সভা থেকে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকে আমরা অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি। এই সভার মধ্যে আমরা চাই যে আগামী জানুয়ারির মধ্যে যেন, ফেব্রুয়ারির মধ্যে যেন যে ঘোষিত যে তারিখ যেটা ঘোষণা করা হবে, নির্বাচন তারিখ ঘোষণা করা হবে নির্বাচন কমিশনের পক্ষ থেকে, সেই নির্বাচনে হবে। কোনো রকম টাল বাহানা করে কোনো দল, কেউ যদি বলেন পিআরের কথা বলেন, যে জাতীয় নির্বাচনকে স্থানীয় নির্বাচনের কথা বলেন, তো এইসব কথা বলে এবং এইসব কথা বলে কোনো টাল বাহানা করে কোনো লাভ হবে না। যারা রাজনীতিতে যারা এতিম, যাদের জামানত বাজেয়াপ্ত হবে, তারাই আজকে পিআরের কথা বলে। আপনি আপনার প্রিয় পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবেন না, দল ঠিক করবে আপনাদের সেই কালচার বাংলাদেশের মানুষ এখন পৃথিবীতে অনেক ভিতর রয়েছে। যেমন আমরা দেখেছেন যে ইভিএম যেমন বিতর্কিত ছিল, মানে ভোট চুরির মেশিন, ঠিক একই পিআর, একই বিষয়। সেই বিষয় জনগণ যেন, নেতারাই অনেক বুঝে না, আমরা অনেকেই বুঝি না যে পিআর কি, সে যে সংখ্যানুপাতিক যে ভোট, সেটা আজকে তারা নিয়ে এসে বিতর্ক সৃষ্টি করে তারা নির্বাচনকে প্রলম্বিত, দীর্ঘায়িত করতে চায়। তারা জানে নির্বাচনকে বিএনপিকে ঠেকাইতে হবে, জানে যে নির্বাচন যে অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য, ইনক্লুসিভ, ক্রেডিবল অংশগ্রহণ নির্বাচন, সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মানে সংখ্যাগরিষ্ঠ নিরঙ্কুশ আসনে জয়লাভ করবে। তাই আজকে তারা ঘুম হারাম, তাদের কোনো লাভ হবে না। নির্বাচন হবে, যথাসময় হবে। কোনো দল আসলো কি আসলো না, কোনো দল যে যেন তেন নির্বাচন তারা চান না, আসবেন না, এসব কথা বলে বাংলাদেশের মানুষ ভোট দেওয়ার জন্য, নির্বাচনের জন্য মুখিয়ে আছে। সমস্ত রাজনৈতিক দল চাচ্ছেন, অন্তর্বর্তীকালীন সরকার চাচ্ছেন, সমস্যাটা কোথায়? এই কয়েকশো দলের মধ্যে যদি দুই একটি দল এনসিপি আর যদি জামাত না চায়, কোনো আসে যায়? তাদেরকে আমরা আহ্বান করবো, আসেন, আপনারা আসেন, নির্বাচন অংশগ্রহণ করেন, জনগণ যদি আপনাদের ভোট দেয়, আমাদের কোনো আপত্তি নাই। তাই কোনো রকম টাল বাহানা করে গোলা পানিতে মাছ শিকার করবেন, এই একটি অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করবেন, বাংলাদেশের মানুষের সহ্য করবে না।